তো ভিউয়ার্স, আমি আবারও আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আমি আজ আপনাদের করে দেখাবো এলেন কাট নাইটি, একদম সহজ পদ্ধতিতে, একদম সহজ নিয়মে। নিশ্চয়ই আপনারা এর আগেও এলেন কাট নাইটি ভিডিও দেখেছেন, নিজেরা তৈরি করেছেন, সেটাও নিশ্চয়ই খুব ভালো হয়। আজ আমারটা দেখুন, এটাও আপনাদের খুব খুব ভালো লাগবে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এখানে কিন্তু আমি খুবই খুবই সহজ পদ্ধতিতে দেখাবো এবং খুব কম সময়ের মধ্যে কিভাবে আপনারা তৈরি করবেন সেটা কিন্তু দেখাবো। তো দেখুন, এখানে কিন্তু একটা নাইটির পিস, এখানে কিন্তু টোটাল 3 মিটার কাপড় আছে। তো এলেন কাট নাইটি তৈরি করার জন্য আপনারা প্রথমে পিসটাকে কিভাবে ভাঁজ করবেন আমি বলে দিই। পিসটাকে 4 ভাঁজে ভাঁজ করবেন। তো দেখুন, আমি এটাকে 4 ভাঁজে ভাঁজ করে নেব। তো দেখুন ভিউয়ার্স, এখানে পুরো কাপড়টা আছে, আমি কিন্তু 4 ভাঁজে ভাঁজ করে নিয়েছি। দেখুন, 1 2 3 4, দেখতে পাচ্ছেন 4 ভাঁজে ভাঁজ করে নিয়েছি। আমার হাতের ওপারে দেখতে পাচ্ছেন এটা কিন্তু খোলা দিক, আর এদিকে দেখুন এটা কিন্তু জোড়া দিক। এই জোড়া দিক থেকে আমরা ঝুলের মাপ নেব। আপনার ঝুল যতটা তার সাথে কিন্তু 1.5 ইঞ্চি যোগ নেবেন। 1.5 ইঞ্চি যোগ নেবেন হচ্ছে সেলাই মার্জিনের জন্য। তো দেখুন, আমার কাস্টমারের ঝুলের মাপ হচ্ছে 54 ইঞ্চি, তার সাথে আমি 1.5 ইঞ্চি যোগ নেব। তাহলে 54, 55, 55.5 ইঞ্চিতে আমি এই যে দাগ দিলাম। তো দেখুন, জোড়া দিকে ঝুলের মাপ কিন্তু আমরা নিলাম। আর 1.5 ইঞ্চি আমরা নিলাম কিন্তু নিচে মোড়ানোর জন্য 1 ইঞ্চি, আর এই পুটের এখানে জয়েন্ট হয় আপনারা জানেন, সেখানে হাফ ইঞ্চির জন্য আমরা 1.5 ইঞ্চি কিন্তু যোগ করলাম। এবার দেখুন ঝুলের মাপ নেওয়া হয়ে গেছে আমাদের। এবার দেখুন আমরা এখানে পুটের মাপটা নেব। তো দেখুন, এদিক থেকে আমি পুটের মাপ নেব। তো আমার পুট 7। আপনাদের কাস্টমারের যে যেমন পুট আপনারা কিন্তু সেখানে সেরকম পুটের মাপ নেবেন এখানে। তো পুটের মাপ হয়ে গেছে, এই পুট সমানটাই আমি এদিকে নিয়ে চলে এলাম 7, দেখুন এখানেও দাগ দিলাম। এখান থেকে এবার আমরা ছাতির মাপ নেব। তো ছাতি আমার 32, 32কে 4 দিয়ে ভাগ করবেন, তার সাথে 2 ইঞ্চি যোগ করবেন। তো 32কে 4 দিয়ে ভাগ করলে 8, 8-এর সাথে আমি 2 ইঞ্চি যোগ করলাম 10। এখানে কিন্তু আপনারা আড়াইও যোগ করতে পারেন। তো এটা কেন আমি যোগ করলাম এবার আমি বলে দিই। এটা কিন্তু নাইটি হবে, এলেন কাট নাইটি। তো নাইটি কিন্তু সবাই একটু লুজ পরে, একদম কিন্তু বডি ফিটিং পরে না, এর জন্য কিন্তু আমি এখানে 2 ইঞ্চি লুজ নিলাম। আপনারা কিন্তু 2.5 ইঞ্চি লুজও কিন্তু নিতে পারেন, এর বেশি কিন্তু নেবেন না, ঠিক আছে। এবার দেখুন এটা আমি দাগ দিয়ে দেবো। দেখুন, আর 7 ইঞ্চি যে পুট, এটাও আমি দাগ দিয়ে দিচ্ছি, এখানে লাগিয়ে দিলাম। এবার দেখুন শেষের মাপ নেবো। এই মাথা থেকে দেখতে পাচ্ছেন একদম মাথা থেকে শেষ তো 14, দেখুন তো আপনার কাস্টমারের যা শেস্ত সেখানে কিন্তু এবারে শেস্তর মাপটা নেবেন। আমার কাস্টমারের মাপ কিন্তু শেস্ত 14। এই দেখুন, এবার দেখুন এইখান থেকে শেস্ত শেষে কিন্তু কোমরের মাপ নেব। তো দেখুন কোমর হচ্ছে আমার 26, 26কে 4 দিয়ে ভাগ করবেন। ছাতি যেমন 4 দিয়ে ভাগ করলেন, কোমরকেও কিন্তু 4 দিয়ে ভাগ করবেন। তো 26কে 4 দিয়ে ভাগ করুন, তাহলে কত হলো 6.5, তার সাথে 2 ইঞ্চি যোগ, তাহলে কত হলো 8.5 ইঞ্চি। এখানে আমি দাগটা দিয়ে দিলাম। এবার দেখুন এই ছাতির সাথে এই কোমরটাকে মিলিয়ে দেবো, দেখতে পাচ্ছেন? তো দেখুন এটা আমাদের হয়ে গেছে। এবার দেখুন আমরা এখানে গলাটা করে নেব। তো দেখুন গলা আমি এখানে ওপরে 3 ইঞ্চি নেব, 3 ইঞ্চি নিলাম। যেহেতু এটা অ্যালান কাট, এর জন্য পেছনের গলার জন্য আমি 1 ইঞ্চি নিলাম। এই দেখুন নিয়ে এইভাবে মিলিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন? এবার সামনের গলা দেব। সামনের গলা আমি এখানে 3.5 4 কিন্তু আপনারা নামাতে পারেন, যে যেমন নামায়। আমি এখানে 3.5 নামাচ্ছি, দিয়ে এটাও এইভাবে শেপটা দিয়ে দেখতে পাচ্ছেন। আপনারা যদি এভাবে একেবারে শেপ না দিতে পারেন তাহলে কিন্তু এরকম করে একটা প্রথমে বক্স করে নেবেন, নিয়ে এইভাবে শেপ দিয়ে দেবেন, দেখতে পাচ্ছেন? তো দিয়েছি। এবার দেখুন হাফ ইঞ্চি আমরা এই যেখানে ডাউন করব, এর জন্য হাফ ইঞ্চি দিয়ে এভাবে দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন? আর এই দেখুন এখানে আমি শেপটা দিয়ে দিলাম। নাইটিতে কিন্তু একটাই শেপ হয়, সামনে পেছন একটাই শেপ হয়, আমি কিন্তু দিয়ে দিলাম। এবার দেখুন এখানে কাজ আমাদের কিন্তু হয়ে গেছে। এবার দেখুন এই ঘেরটা, ঘেরের কাপড়টা, তো দেখুন চওড়ায় কিন্তু অনেকটা কাপড় আছে। তো আপনারা কিন্তু চাইলে পুরো কাপড়টাই কিন্তু ঘের হিসেবে নিতে পারেন, আবার কেউ চাইলে কিন্তু কম ঘেরও নিতে পারেন। তো আমার কাস্টমার বলে যায় একটু ঘের করতেই, দেখুন আমি পুরো ঘেরটাই কিন্তু নিয়ে নেবো, এইভাবে পুরো মিশিয়ে দেবো, দেখতে পাচ্ছেন? এখান থেকে কোমরের থেকে পুরো নিচে কিন্তু আমরা এই যে মিশিয়ে দিলাম। তো দেখুন ভিউয়ার্স, আমার সমস্ত ড্রয়িং কিন্তু কমপ্লিট। এবার দেখুন আমি যেমন যেমন ড্রয়িং করেছি তেমন তেমনভাবে কেটে নেব। তো দেখুন কিভাবে কাটবো, এখান থেকে শুরু করে দেখতে পাচ্ছেন এই শেপ দিয়ে এখানে কাটিং করে নেব। পুরো যেমন যেমন ড্রয়িং করেছি তেমন তেমন কাটিং করব। তো দেখুন আমি কাটিং করছি। তো দেখুন এই যে আমি শেপটা কাটিং করছি।
তো এবার দেখুন যে ডাউনটা আমরা করেছিলাম, এই ডাউনটা কেটে নেব। এবার এটা কিন্তু পেছনে দেখতে পাচ্ছেন 1 ইঞ্চি কিন্তু পেছনের গলা, আমি পেছনের গলাটা এই কেটে নিলাম। এবার দেখুন এই ভেতর থেকে এই যে কাপড়টা বার করে দেবো পেছনেরটা, দেখুন পেছনেরটা বার করে দিয়েছি। এবার আমরা সামনের গলাটা কাটিং করে নেব। আমি কিন্তু এখানে 3.5 দিয়েছি, আপনারা 4 দিতে পারেন, 5ও দিতে পারেন, আপনার কাস্টমার যেমন বলবে আপনারা কিন্তু সেই অনুযায়ী কিন্তু এই গলাটা নামাবেন। তো দেখুন আমার এটা সম্পূর্ণ কাটিং হয়ে গেছে নাইটিটা। দেখতে পাচ্ছেন কাটিং করার পর যেই কাপড়টা বেঁচে ছিল সেই কাপড়টা দিয়ে কিন্তু আমরা হাতাটা কাটিং করব। সো ভিউয়ার্স দেখুন আমি কাটিং করে নিয়েছি, নাইটিটা আমার কাটিং করা হয়ে গেছে। তো এটা কিন্তু আমি এলেন কাট 3/4 হাতা নাইটিটা তৈরি করব। তো হাতা কাটিং কিন্তু এর আগেও আমি আমার ইউটিউব চ্যানেলে দিয়েছি, আপনারা কিন্তু দেখে নেবেন ওখানে। তো দেখুন এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে কিন্তু আমি আপনাদের সেলাই দেখাবো। তো আমি কিন্তু পার্ট পার্ট করে দেখাবো, একই ভিডিওতে সেলাই কাটিং দেখাবো না, নাহলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এর জন্য আমি পার্ট পার্ট করে দেখাবো। পার্ট ওয়ানে কিন্তু আমি আপনাদের নাইটিটা সমস্তটা কাটিং দেখিয়েছি, আর হাতা কাটিং কিন্তু আমি দেখিয়েছি, লিঙ্কটা নিচে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন হাতা কাটিং কীভাবে করতে হয়। পরের ভিডিওতে কিন্তু আমি আপনাদের সেলাই দেখাবো। সো ভিউয়ার্স আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আপনার সাথে খুব শীঘ্রই দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নাইটি সংক্রান্ত বিষয়ে যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে কিন্তু আমায় কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই, টাটা।